আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতে চাই আমি দৌড়ে আমার মায়ের কাছে আগে যাব, আমি দৌড়ে আগে আমার মায়ের কাছে আগে যেতে পারি, নাকি রসুলের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, এইটা দেখার জন্য দৌড় দিলাম।
আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখতে চাই আমি দৌড়ে মায়ের কাছে আগে যাব, আমি দৌড়ে আগে আমার মায়ের কাছে আগে যেতে পারি নাকি রসুলের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, এইটা দেখার জন্য দৌড় দিলাম।
আবু হুরায়রা দৌড় দিল, বাড়ির মধ্যে চলে গেল।
আবু হুরায়রা দৌড় দিল, বাড়ির মধ্যে চলে গেল।
বাড়ির মধ্যে গিয়ে মা বলে ডাক দিল, মায়ের মনটা নরম হয়ে গেছে।
বাড়ির মধ্যে গিয়ে মা বলে ডাক দিল, মায়ের মনটা নরম হয়ে গেছে।
আবু হুরায়রাকে বলছে, বাবা তোমাকে আঘাত করেছি, আমি খুবই অনুতপ্ত, আমি নিজেও কষ্ট পাচ্ছি, আমার সন্তান কেন তাকে আঘাত করলাম?
আবু হুরায়রাকে বলছে, বাবা তোমাকে আঘাত করেছি, আমি খুবই অনুতপ্ত, আমি নিজেও কষ্ট পাচ্ছি, আমার সন্তান কেন তাকে আঘাত করলাম?
ও আবু হুরায়রা, যে রসুলের দরবারে যাওয়ার জন্য তোমাকে আঘাত করেছিলাম, আর দেরি করতে চাই না, সেই মুহাম্মদ রাসূলুল্লাহর দরবারে আমাকে নিয়ে যাও, আমি এখনই কালিমার সুধা পান করব।
ও আবু হুরায়রা, যে রাসূলের দরবারে যাওয়ার জন্য তোমাকে আঘাত করেছিলাম, আর দেরি করতে চাই না, সেই মুহাম্মদ রাসূলুল্লাহর দরবারে আমাকে আমি এখনই কালিমার সুধা।
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রসুল দোয়া করেছেন, আল্লাহ পাক কবুল করে নিয়েছেন।
রাসূল দোয়া করেছেন, আল্লাহ পাক কবুল করে নিয়েছেন।
আবু হুরায়রাকে রসুল বলতে পারতেন, তোমার মা এখনো ঈমান আনেনি, সে মুশরিক, সে পূজা করে, সে নাস্তিক, তোমার মায়ের সঙ্গে তুমি খারাপ আচরণ করো।
আবু হুরায়রাকে রাসূল বলতে পারতেন, তোমার মা এখনো ঈমান আনেনি, সে মুশরিক, সে পূজা করে, সে নাস্তিক, তোমার মায়ের সঙ্গে তুমি খারাপ আচরণ করো।
রসুল ডিরেক্ট বলে দিয়েছেন, না, তোমার মা মেরেছে, এখানে আমার কিছু বলার নাই।
রাসূল ডিরেক্ট বলে দিয়েছেন, না, তোমার মা মেরেছে, এখানে আমার কিছু বলার নাই।
তাহলে এখান থেকে বোঝা যায়, মা যদি মুশরিক হয়, ইহুদি হয়, খ্রিস্টান হয়, এমনকি কাফিরও যদি হয়, তারপরেও মা বাবার খেদমত করা ফরজ, ঠিক কি না?
তাহলে এখান থেকে বোঝা যায় মা যদি মুশরিক হয়, ইহুদি হয়, খ্রিস্টান হয়, এমনকি কাফিরও যদি হয়, তারপরে মা বাবার খেদমত করা ফরজ, ঠিক কি না?
খেদমত করতে হবে মা বাবার।
খেদমত করতে হবে মা বাবা।
আজকে দেখা যায় অনেক মানুষ মা বাবার খবর রাখে না, ভালো ঘরের মধ্যে নিজে শুয়ে থাকে, আর মা বাবাকে রেখেছে গোয়াল ঘরের মতো একটা ঘরে।
আজকে দেখা যায় অনেক মানুষ মা বাবার খবর রাখে না, ভালো ঘরের মধ্যে নিজে শুয়ে থাকে, আর মা বাবাকে রেখেছে গোয়াল ঘরের মতো একটা ঘরে।
আল্লাহ রসুল বলেছেন, হুমা জান্নাতুকা হুমা নারুক, এই মা বাবা তোর জান্নাত আর এই মা বাবা তোর জাহান্নাম।
আল্লাহ রাসূল বলেছেন, হুমা জান্নাতুকা হুমা নার, এই মা বাবা তোর জান্নাত আর এই মা বাবা তোর জাহান্নাম।
কেউ মা বাবার খেদমত করে জান্নাতে যাবে, আর কেউ মা বাবার খেদমত না করতে পেরে জাহান্নামে খাটা লাগবে।
কেউ মা বাবার খেদমত করে জান্নাতে যাবে, আর মা বাবার খেদমত না করতে পেরে জাহান্নামে খাটা লাগবে।
কথা কার?
কথা আল্লাহ পাক বলেছেন, রাসূল বলেছেন, এটাই বাস্তবতা।
আল্লাহ পাক বলেছেন, রসুল বলেছেন, এটাই বাস্তবতা। সম্মানিত হাজিরিন, এই মা বাবার খেদমত করার দরকার আছে না নাই?
সম্মানিত হাজিরিন, এই মা বাবার খেদমত করার দরকার আছে না নাই?
দুইটা খেদমত, মা আর বাবা এমন একটা সম্পদ, আল্লাহ আর রাসূলের পরে দুনিয়াতে যদি কোনো আপন মানুষ থেকে থাকে, তারা হচ্ছে মা আর বাবা।
দুইটা খেদমত। মা আর বাবা এমন একটা সম্পদ, আল্লাহ আর রাসূলের পরে দুনিয়াতে যদি কোনো আপন মানুষ থেকে থাকে, তারা হচ্ছে মা আর বাবা।
তারা নিঃস্বার্থে সন্তানদেরকে ভালোবাসা দেয়।
তারা নিঃস্বার্থে সন্তানদেরকে ভালোবাসা দেয়।
তাছাড়া আপনাকে কেউ নিঃস্বার্থে ভালোবাসবে না।
তাছাড়া আপনাকে কেউ নিঃস্বার্থে ভালোবাসবে না।
আমার তো মা বাবা আছে, আমি বুঝি, মাঝে মাঝেই মনে হয় কি যেন অভাব পূরণ করতে পারছি না, মনে হয় এরকম।
আমার তো মা বাবা আছে, আমি বুঝি, মাঝে মাঝেই মনে হয় কি যেন অভাব পূরণ করতে পারছি না, মনে হয়
অনেক মানুষ দেখবেন মাও নাই বাবাও নাই, কষ্ট কেউ বোঝে না।
অনেক মানুষ দেখবেন মাও নাই বাবাও নাই, কষ্ট কেউ বোঝে না।
যার মা নাই বাবা নাই সে কিন্তু বোঝে কাকে হারালাম।
যার মা নাই বাবা নাই সে কিন্তু বোঝে কাকে হারালাম।
আবার এমন অনেক পাষাণ্ড হৃদয়ের মানুষ আছে, মা বাবা কি জিনিস ওরা এখনো বোঝেই না।
আবার এমন অনেক পাষাণ্ড হৃদয়ের মানুষ আছে, মা বাবা কি জিনিস ওরা এখনো বোঝেই না।
মরে যে গেছে, নামাজ পড়ে দোয়া করতে হবে মা বাবার জন্য, এটাও করে না।
মরে গেছে, নামাজ পড়ে দোয়া করতে হবে মা বাবার জন্য, এটাও করে না।
মা বাবার জন্য হৃদয়টা কাঁদে না, এরকম লোক আছে না নাই?
মা বাবার জন্য হৃদয়টা কাঁদে না, এরকম লোক আছে না নাই?
আপনি যদি মা বাবার খেদমত করে তাদেরকে সন্তুষ্ট করে দোয়া নিতে পারেন, আমি আল্লাহকে কসম করে বললাম, ওই দোয়া আল্লাহ পাক ফেরত দেবে না, কখনোই ফেরত দেবে না।
আপনি যদি মা বাবার খেদমত করে তাদেরকে সন্তুষ্ট করে দোয়া নিতে পারেন, আমি আল্লাহকে কসম করে বললাম, ওই দোয়া আল্লাহ পাক ফেরত দেবে না, কখনোই ফেরত দেবে না।